রানা প্লাজা ধসের পর ৬ বছর পেরুল বাংলাদেশের তৈরি পোশাক খাত। মর্মান্তিক এই দুর্ঘটনার পর এ খাতের সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে তিনটি উদ্যোগ কাজ শুরু করে। এর মধ্যে ইউরোপিয়ান ক্রেতাদের জোট অ্যাকর্ড, মার্কিন ক্রেতা জোট অ্যালায়েন্স আর ত্রিপক্ষীয় জাতীয় উদ্যোগও ছিল। এর মধ্যে অ্যাকর্ডের অধীনে প্রায় ২,০০০-এর বেশি, আমরা যদি দেখি প্রায় ২,০০০-এর বেশি কারখানার অগ্রগতির মধ্যে সার্বিক অগ্রগতি হয়েছে ৯০ ভাগ, মানে হচ্ছে ১,০৬৮টি কারখানায় ৯০ ভাগ অগ্রগতি হয়েছে এবং পুরোপুরি সংস্কার করা গেছে ২২৭টি কারখানা। এর মধ্যে অ্যাকর্ড যেসব ত্রুটি সারিয়েছে কারখানাগুলোতে, তার মধ্যে অগ্নি ত্রুটি প্রায় ৩৩,০০০ বেশি তারা ত্রুটি চিহ্নিত করেছিল, এগুলোর ৭৯ ভাগ তারা পুরোপুরি সংস্কার করা গেছে। বৈদ্যুতিক ত্রুটির ৯১ ভাগ সংস্কার করা গেছে এবং অবকাঠামোগত যেসব ত্রুটি রয়েছিল তার ৭৭ ভাগ ঠিক করা হয়েছে। মার্কিন ক্রেতাজোট অ্যালায়েন্সের এক্ষেত্রে অগ্রগতি আরও অনেকটা বেশি। কারখানা অ্যালায়েন্স যেসব কারখানা তদারকি করেছে তার ৮৫০টি কারখানার মধ্যে অগ্রগতি ৯৩ ভাগ অগ্রগতি হয়েছে। এর মধ্যে পুরোপুরি ৪২৮টি কারখানা তাদের পুরো কাজ সংস্কার কার্যক্রম শেষ করেছে, মানে এই কারখানাগুলো পুরোপুরি নিরাপদ ঘোষণা করা হয়েছে অ্যালায়েন্সের পক্ষ থেকে। এর মধ্যে অগ্নি সংক্রান্ত ত্রুটি এবং আমরা যদি ত্রুটিগুলো দেখি, অগ্নি সংক্রান্ত ত্রুটি কারখানাগুলোতে ৯২ ভাগই সারানো হয়েছে, বৈদ্যুতিক ত্রুটি ৯৩ ভাগ এবং অবকাঠামোগত ত্রুটিও একই মানে তারা সংস্কার করেছে অ্যালায়েন্স। সব মিলিয়ে পুরো খাতের সংস্কার নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা জানবো এবার।
আসলে আমরা যদি সেফটি ইস্যুটা দেখি, সেফটি ইস্যুর মধ্যে যেই পরিবর্তনগুলি হওয়ার দরকার, অনেক ফ্যাক্টরি অনেক বেটার করেছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার মধ্যম লেভেল এবং যেগুলি নাকি আপনার একটু নিচের মানে ছোট ফ্যাক্টরি, তারা এখনও পর্যন্ত সেফটির যেই আসলে ডিমান্ড সেটাকে কোনোভাবেই ফুলফিল করার ধারে কাছে যেতে পারেনি। আমরা যদি অন্য অন্য জায়গাগুলি দেখি শ্রমিকদের অধিকারের প্রশ্নে, সেই জায়গাগুলি আসলে এখনও পর্যন্ত অনেক খারাপ জায়গায় আছে এবং সেইগুলি পরিবর্তন না হইলে, কারণ আপনি একটা জায়গার আপনার অর্জন দিয়ে তো আপনি পুরা শিল্পকে আপনার সার্ভাইভ করতে পারবেন না।
মার্কিন ও ইউরোপীয় উদ্যোগের বাইরে জাতীয় উদ্যোগের আওতায় কিন্তু বেশ কিছু কারখানা ছিল। এই রকম কারখানার সংখ্যা আমরা যদি দেখি প্রায় ১৫০০ কারখানা ছিল এই জাতীয় উদ্যোগের আওতায়। এসব কারখানার মধ্যে মাত্র অর্ধেকের মতো ফলো আপ সম্পন্ন হয়েছে ৭৪৫টি কারখানায়। আর এর মাত্র ৫০ ভাগের অর্থাৎ ২২০টি কারখানায় মাত্র ৫০ ভাগ কাজ সংস্কার সম্পন্ন হয়েছে। এখানে আমরা যদি ত্রুটিভিত্তিক অগ্রগতি দেখি সেক্ষেত্রে অগ্রগতি কিন্তু খুবই করুণ। আমরা যদি দেখি অগ্রগতি করুণ চিত্রটি আরও বেশি ভালোভাবে ফুটে উঠবে। অগ্নি ত্রুটি মাত্র ৩১ ভাগ সারানো হয়েছে, বৈদ্যুতিক ত্রুটি ৩৭ ভাগ এবং অবকাঠামোগত ত্রুটি মাত্র ৩৬ ভাগ সম্পন্ন হয়েছে। এমন পরিস্থিতিতে কিন্তু এই জাতীয় উদ্যোগে কিন্তু অ্যালায়েন্স এবং অ্যাকর্ড পরবর্তী কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছে। সেই আরসিসি কতটা প্রস্তুত সেই দায়িত্ব নিতে, এবার জানবো সেটি।
সেলের পক্ষে এত বড় সেক্টরের সমস্ত কারখানা দেখভাল করার মতো ক্যাপাসিটি এখনও তার গড়ে ওঠেনি। উপরন্তু আরসিসির হাতে এখন যে ৬০০-র উপরে কারখানা রয়েছে সেগুলোর কাজই তারা শেষ করতে পারছে না। সুতরাং সেদিক থেকে বড়ভাবে বলা যেতে পারে যে প্রাতিষ্ঠানিকীকরণের যে কাজটি শুরু হওয়া দরকার ছিল, যেটি মাঝপথে এসে কেমন জানি স্লোথ হয়ে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে আবার পিছু টান রয়েছে বা পিছিয়ে যাওয়ারও কিছু কিছু ইঙ্গিত রয়েছে, যেটি মোটেও ভালো না।